প্রত্যেকটা মানুষের জীবনে কিছু অতীত থাকে, আর সেই অতীত ভালো হলে আঁকড়ে ধরে, আর খারাপ হলে ভুলে গিয়ে সামনে চলতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সারাদিন যা যা করছি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। প্লিজ ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে আমার এই ভিডিওটি। চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে অল অপশনে সিলেক্ট করে দিবেন। আমি যখনও ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান আকারে। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আপনারা সকলেই ভালো থাকেন সেই কামনা করেই আমি আজকে আমার ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আমি মাছগুলো ভিজিয়ে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। মাছগুলো ছিল দেশি কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, সব কিছু মিলিয়ে ছিল, আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে। তো আজকে দেশি মাছ আমি রান্না করব, হচ্ছে বেগুন দিয়ে ভুনা করব। এই তিনটা বেগুন আমার গাছের ছিল আর দুটা বাজার থেকে আনছিলাম চাকবাজি করার জন্য, কিন্তু সেটা আর করা হয়নি। তো ভাবলাম যে এটার সাথে দিয়ে আমি দেশি মাছ দিয়ে ভুনা করে ফেলি। তো কয়েকটা ঢেঁড়সও নিয়ে নিলাম, ঢেঁড়সগুলো টাটকা মাশাআল্লাহ, দেখতে ভালোই লাগতেছে। তো ভাবলাম যে এই ঢেঁড়সগুলো দিয়ে একটু ভর্তা করে নিই। তো চলে আসলাম আমি রান্না করে, কারণ আমি ভিডিওতে আসছি যে একটু আলাদা কিছু করি না। আমি সারাদিন যা যা করি, মানে আমার জীবনে আমি যা যা হয় সেটাই আমি প্রাকৃতিকভাবে আপনাদের মাঝে শেয়ার করি, এক্সট্রা কোনো কিছু করি না। তো যাক, আলহামদুলিল্লাহ, যে যেভাবে আছে যেখানে আছে ভালোই আছে, আপনাদের দোয়া। তো আমার মাছ রান্না শেষ, আমি মাছগুলো রান্না কমপ্লিট করে ভাতও হয়ে গেছে। পাশের চুলায় আমি সিদ্ধ আলু বসিয়ে দিয়েছি। তো আমি ঢেঁড়স ভর্তাটা যেভাবে তৈরি করি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে আমি ঢেঁড়সগুলো একটু পানি দিয়ে আস্ত আস্ত নিয়ে নেব, আমি সিদ্ধ করে নেব পরিমাণ মতো। তো পানিটা শুকিয়ে গেলে এরকম হলে আমি তুলে নেব। তো করে আসলাম ভর্তা বানানোর জন্য, দেখি শুকনো মরিচ নাই, সেই জন্য কয়েকটা টেলে নিতেছি। আমি সবসময় কয়েকটা বেঁচে রেখে দিই, কিন্তু আজকে নাই, সেজন্য কয়েকটা টেলে নিলাম। তো ভর্তা বানানোর আগে ঢেঁড়সের বুটাগুলো আমি ফেলে দেব।
তো ঢেঁড়সের বোটাগুলো ফেলে আমি শুকনো মরিচ, লবণ, তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে শুকনো মরিচটা আর লবণটাকে আমি ভালোভাবে কচলিয়ে নেব। কচলানো হয়ে গেলে একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজটাকে শুকনো মরিচের সাথে ভালোভাবে মিলিয়ে নিয়ে ঢেঁড়সটাকে এই মাখানো পেঁয়াজের সাথে ভালোভাবে মিলিয়ে নেব। ভর্তাটা মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে, আমার ঘরে সবাই পছন্দ করছে, আপনারাও করে দেখতে পারেন। যদি করে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখেন তো আমার ভর্তা করা শেষ, খাওয়া দাওয়া করবো। গোসল করে নামাজ পড়ে আসলাম খাওয়া দাওয়া করতে।